দক্ষিণ এশিয়ার বাতাসে আবারও উত্তেজনার গন্ধ। আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে দফায় দফায় গোলাগুলি চলছে। সীমান্ত পারের হামলায় প্রাণ হারাচ্ছে সেনা ও বেসামরিক মানুষ। তেহরি ই তালেবান পাকিস্তান টিটিপি পাকিস্তানের অভ্যন্তরে হামলা বাড়াচ্ছে। আর কাবুল থেকে স্পষ্ট হুঁশিয়ারি এসেছে, আমরা পাকিস্তানের ভূখণ্ডে হস্তক্ষেপ সহ্য করব না। এই সংঘর্ষ শুধু সীমান্তে বন্দুকযুদ্ধ নয়, এটি দক্ষিণ এশিয়ার নতুন ভূরাজনৈতিক অধ্যায়ের সূচনা। কারণ ঠিক এমন সময়ে ভারতের সঙ্গে তালেবানের সম্পর্ক উষ্ণ হয়েছে। কয়েক বছর আগেও যা ছিল অকল্পনীয়, আজ তা বাস্তব। রাশিয়ার মধ্যস্থতায় আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি নয়াদিল্লির সফর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক এবং ভারতের ঘোষণা, আমরা আবার কাবুলে দূতাবাস খুলব, সবই ইঙ্গিত দিচ্ছে নতুন এক জোটের জন্মের। এই ঘটনাই কাঁপিয়ে দিয়েছে ইসলামাবাদকে। যে তালেবান একসময় পাকিস্তানের হাত ধরে ক্ষমতায় উঠেছিল, যাদের গড়ে তুলতে ইসলামাবাদ কোটি কোটি ডলার বিনিয়োগ করেছিল, আজ সেই তালেবানই ভারতের সঙ্গে কৌশলগত মিত্রতা গড়ে তুলেছে। পাকিস্তানের এই প্রতিরক্ষা বিশ্লেষক ক্ষোভ নিয়ে বলেছেন, এটা আমাদের কৌশলগত দুঃস্বপ্ন। ভারতের দৃষ্টিতে এই সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়, এটি এক উচ্চমর্গের ভূরাজনৈতিক খেলা। আফগানিস্তানের উপর প্রভাব বিস্তার মানেই মধ্য এশিয়া ও ইরানের দিকে বাণিজ্য পথে প্রবেশাধিকার, একই সঙ্গে পাকিস্তানকে কৌশলগতভাবে বিচ্ছিন্ন করা। অন্যদিকে তালেবান সরকারও জানে ভারতের সমর্থন মানে আন্তর্জাতিক স্বীকৃতির দিকে এক ধাপ অগ্রগতি। অতএব দুই পক্ষের এই হাত মেলানো সম্পূর্ণ হিসেব নিকেশের ফল। কিন্তু এই নতুন সমীকরণে সবচেয়ে অস্বস্তিতে পড়েছে দক্ষিণ এশিয়ার তৃতীয় গুরুত্বপূর্ণ দেশ বাংলাদেশ। ঢাকা এতদিন দক্ষতার সঙ্গে এক ভারসাম্য রক্ষা করে এসেছে। একদিকে ভারতের সঙ্গে ঐতিহাসিক বন্ধুত্ব, অন্যদিকে মুসলিম বিশ্ব ও পাকিস্তানের সঙ্গে ধর্মীয় কূটনৈতিক সম্পর্ক। কিন্তু এখন প্রশ্ন উঠেছে, এই ভারসাম্য কি টিকবে? যদি ভারত তালেবান সম্পর্ক আরো দৃঢ় হয়, পাকিস্তান নিঃসন্দেহে নিজেদের নিরাপত্তা ও প্রভাব বাঁচাতে নতুন ইসলামী প্রতিরোধ জোট তৈরির পথে যাবে। এতে যুক্ত হতে পারে তুরস্ক, ইরান এবং কিছু আরব রাষ্ট্র। সেই জোটের ধর্মীয় আদর্শিক টান বাংলাদেশ পর্যন্ত পৌঁছতে পারে। অন্যদিকে ভারতের প্রভাবও বাংলাদেশের অর্থনৈতিক নিরাপত্তা ও কূটনীতিতে গভীরভাবে ছায়া ফেলবে। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়া এখন নতুন ঠান্ডা যুদ্ধের দ্বারপ্রান্তে। একপাশে ভারত, তালেবান, রাশিয়া অক্ষ, অন্য পাশে পাকিস্তান, ইরান, তুরস্ক। মধ্যপ্রাচ্য থেকে মধ্য এশিয়া পর্যন্ত এই নতুন মেরুদণ্ড বাংলাদেশকেও প্রভাবিত করবে নিশ্চিতভাবেই। ঢাকা এখন তাই সূক্ষ্ম কূটনৈতিক দোটনায়। ভারত বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার, নিরাপত্তা সহযোগী ও আঞ্চলিক শক্তি। তাদের সঙ্গে সম্পর্ক নষ্ট করা আত্মঘাতী হতে পারে। কিন্তু পাকিস্তানের সঙ্গে ধর্মীয় আবেগ, মুসলিম বিশ্বে অবস্থান ও অভ্যন্তরীণ জনমত, এসবই ভারতমুখী নীতির বিরুদ্ধে চাপ তৈরি করতে পারে। তাই এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কোন পথে যাবে? পুরনো বন্ধু ভারতের সঙ্গে থেকে বাস্তবতাকে গ্রহণ করবে, নাকি পাকিস্তান ও ইসলামাবাদ জোটের সঙ্গে কৌশলগত দূরত্ব কমাবে? রাশিয়া ইতিমধ্যেই নতুন অক্ষকে স্বাগত জানিয়েছে, চীন নীরব থেকে কৌশলগত পর্যবেক্ষক হিসেবে অবস্থান নিয়েছে, আর যুক্তরাষ্ট্র পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। অর্থাৎ দক্ষিণ এশিয়ার সামান্য এক পদক্ষেপও এখন বৈশ্বিক রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
যুদ্ধ না হলেও প্রভাব ও অবস্থানে নীরব লড়াই এখন চলছে পরিপূর্ণ শক্তিতে। আর ঠিক এই লড়াইয়ের মাঝখানে দাঁড়িয়ে বাংলাদেশকে নিতে হবে কঠিন সিদ্ধান্ত। সে কি ভারতের পুরনো বন্ধুত্বের হাত ধরে আগাবে, নাকি পাকিস্তান ও মুসলিম বিশ্বের আবেগে সাড়া দেবে? ইতিহাস সাক্ষী, দক্ষিণ এশিয়া বড় পরিবর্তনের সময় শুরু হয়েছে এমন নীরব উত্তেজনা থেকে। আজ সেই ইতিহাস যেন আবারও পুনরাবৃত্তির পথে। আকাশে কালো মেঘ জমেছে, কেউ জানে না সেটি বৃষ্টি নামবে নাকি বজ্রপাত হবে।